মিঠি ঝোড়ায় একের পর এক ধামাকা। রাই অনির্বাণের জুটি নিয়েই এখন তোলপাড় হচ্ছে এই ধারাবাহিকের গল্প। তাদের জীবনে নানান রকম মোড় দেখা যাচ্ছে। কিছুদিন আগেই দেখা যাচ্ছিল রাই অনির্বাণকে দূরে সরিয়ে রেখেছে। অনির্বাণের উপর তার তীব্র অভিমান। রাইয়ের এই অভিমান ভাঙাতে একটা সুযোগও হাতছাড়া করে না অনির্বাণ। এদিকে আবার সার্থক স্রোতের জুটিও নজর কাড়ছে দিন দিন। সার্থকের বাবা স্রোতের বিয়ের কথা বললে, তার জন্য পাত্র খোঁজার কথা বললে স্রোত অপস্রুতে পড়ে যায় এবং সার্থকও ইনিয়ে বিনিয়ে এক্ষুনি স্রোতের বিয়ে না দেওয়া নিয়ে তার বাবার সাথে কথা বলে। অথচ নিজে যে স্রোতকে পছন্দ করে সে কথা কিছুতেই মুখ ফুটে বলে না। এত সবের মধ্যেই সামনে আসে ধামাকাদার প্রোমো। সেখানে দেখা যায় রাই ও অনির্বাণ একসাথে হাসি মুখে সবার সাথে খাওয়া দাওয়ায় ব্যস্ত। এমন সময় কলিং বেল বেজে উঠলে রাই গিয়ে দরজা খোলে আর দেখা যায় একজন মহিলা সাথে একটি বাচ্চাকে নিয়ে অনির্বাণের খোঁজ করছে। অনির্বাণ তাদের দেখে রীতিমতো চমকে ওঠে। এই মহিলার আসল পরিচয় ঠিক কী? আবার কোন ঝড় উঠতে চলেছে রাই অনির্বাণের জীবনে? জানতে হলে চোখ রাখুন মিঠি ঝোড়া ধারাবাহিকে। সাথে সাথে আরও আপডেট পেতে ফলো করুন এই চ্যানেলটিকে।